সম্পূর্ণ নিরামিষ আলুর দমের রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করছি। সবার আগে কড়াইতে কিছুটা পরিমাণে তেল নিয়ে তার মধ্যে একে একে গোটা গরম মশলা, মানে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, কিছুটা আমি দুটোর পরিমাণ মতো দিয়েছিলাম টমেটো, কিছুটা আদা, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, ঝাল বুঝে, আর কিছুটা চালমগজ। যাদের থাকবে না তারা কাজু বা পোস্ত ইউজ করতে পারো। এটাকে একটু ভেজে নিয়ে আমি রেখে দিয়েছি ঠান্ডা হয়ে বাটবো বলে। এদিকে আলুগুলো নুন হলুদ মাখিয়ে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। আলু কিন্তু আমি সেদ্ধ করিনি। ওই তেলের মধ্যেই জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম তেলে। যতক্ষণ না তেল না ছাড়লো ততক্ষণ এটাকে ভালো করে কষালাম। এদিকে বাটিতে একটা মশলা গুলে রেখেছিলাম, এর মধ্যে ছিল দই, নুন আর তোমার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। আমি যেহেতু বাতাসা ইউজ করি, আমি বাতাসাটা দিলাম। আর দিলাম একটু আমচুর, যেহেতু একটু টকটক করে বানাবো বলে। এবার ভালো করে কষিয়ে যখন আবার তেল ছাড়লো, আলুগুলো দিয়ে মটরশুঁটি দিয়ে এটাকে আবার ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিলাম। যেহেতু আলুটা শুধু ভাজা ছিল, সেদ্ধ ছিল না, তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবার দিলাম কাসুরি মেথি, ঢাকা দিয়ে দিলাম। ভালো করে ফুটে ওঠার পর যখন আলুগুলো আমি দেখলাম বেশ নরম হয়েছে, তখন কিছুটা ফ্রেশ ক্রিম দিয়ে, এটা অপশনাল, আমার ঘরে ছিল বলে দিয়েছি, আমি দিয়ে আবার ফুটিয়ে এটাকে নামিয়ে নিলাম।